ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা সকাল নিয়ে আবার ভিডিও স্টার্ট করলাম, ছোট ভিডিও। তো খুব কাজের প্রেশার, কাজের প্রেশার থাকবে, তার মধ্যে ভিডিওটাও করতে হবে। আর ঝকঝকে একটা রোদ, কিন্তু এই ওয়েদারে আগের বছরও বলেছিলাম মাথা একটু ব্যথা করছে, সত্যি কেন জানি না করছে, কালকেও করছিল, শরীরটা মনটা একটু খারাপ আছে। তো তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকে ঝকঝকে একটা পরিষ্কার, আর আয়ুষের তো এক্সাম আজকে, মানে একদিন বাদে বাদে হবে, তো আজকে ছুটি আছে, আর কালকে আবার সকালবেলায় আবার এক্সাম। যেদিনকে এক্সামের দিনগুলোতে ছোটো ছোটো ভিডিও করবো। ওই এক্সামটা হয়ে গেলে মানে আমি মানে ওর এক্সাম আমার যেন মনে হয় আমি এক্সাম দিচ্ছি, মানে এটা হয়, এটা কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবে। বেবিদের এক্সাম কিন্তু মায়েদের মনে হয় যে আমি দিচ্ছি এক্সাম। তো হ্যাঁ, জীবনে তো প্রত্যেকটা এক্সামই দিয়ে আসছি, মানে ছোটোর থেকে এক্সামের ধাপ শেষ নেই, মানে এখন সংসারে এক্সাম দিচ্ছি। তো আমাদের প্রত্যেকেরই লাইফটা হচ্ছে একটা এক্সাম, প্রত্যেকটা মুহূর্তে আমরা এক্সাম দিচ্ছি। সেই এক্সামে কেউ ফেল করছি, কেউ পাশ করছি, কেউ হয়তো সারাটা জীবন এক্সামই দিয়ে যাচ্ছি, কোনো রেজাল্ট পাচ্ছি না। তো যাই হোক, সেসব কথা নয়, চলবে থাকবে। এবার তোমাদের একটা কথা বলি যে আজকে রান্নাবাড়ি তো বা আজকেও বাবা বাজারে যায়নি, এখন আমি বোনকে সবজি কেটে দেবো। তো কালকে একা হাতে রান্না টান্না করে মাথা মাথা ঘুরে পড়েছিলাম। আর এই মার্চ মাসটা আসলে আমার খুব মাথায় যন্ত্রণা হয় বিকাল হলেই, কালকেও হয়েছিল সেটাই, মানে কি কী যে মানে বমি টমি করলাম, তারপরে শরীরটা একটু ঠিক করলাম। তো চলো এখন আমার টুকটাক কাজ করি, এখন কি কি করছি। আবারও কালকে বিয়ের নেমন্তন্ন আছে, সেখানে আবার গিফট কিনতে যাব, যদি যাই অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ারও করব, তো শেয়ার করার ইচ্ছা আছে। চলো দেখতে থাকো, সাথে থাকো। আমি এখানে নিয়ে নিয়েছি নোটে শাক, এটাকে নোটে শাক বলে। আর এখানে পটল নিয়েছি। তো এখন এগুলো সব কাটাকুটি করব, আলু সব কিছু এখন কাটবো, কেটে রান্না করব। চলো তাহলে দেখো আমার এখানে কাটা হয়ে গেছে আলু পটল, এখানে সব কিছু কেটে নিয়েছি। তো বাবা দেখো আবার মাছ নিয়ে এসেছে এখানে। তো এখন সব রান্না বাড়ি, আবার এখন সব তরকারি চোখ এখন উঠিয়ে দিলাম, ফেলে দেবো। চলো তো আয়ুষ এখন এখন আমাদের টিভির কেবল লাইন দেবে লালু কাকা। আর এখন আমার ছেলে হচ্ছে জুতো কিনবে। তুমি তাটা দিয়ে, হ্যাঁ পিঙ্কটা দেখো তো, পিঙ্কটা দেখো তো। ও এখন এগুলো না, হলুদ ভালো লাগে না,
একটু হলুদ দেখে দে না।
বাবু এটা ভরো।
সবুজ না। বাবা দেখ এটা পরে দেখ।
আমার এই পিঙ্ক ভালো লাগে, পিঙ্ক।
হ্যাঁ তুমি পাটা ভরো, একটা পা ভরো।
আর ঠিক আছে পাটা ভর।
হ্যাঁ এই এটা এটা হয়েছে।
ये वाला ठीक है, ये वाला बेटा ठीक है हुआ।
হ্যাঁ বের করো, বের করো, বের করো এটা।
अरे तुम खोल दो, खोल दो।
আরে ছাড়লে কি উনার তো ফোন পে নেই।
पचास रुपया, ये पचास रुपया का जूता है। अरे वो इंग्लिश स्कूल में, हिंदी स्कूल में पढ़ता है ना, इसलिए इसको हिंदी बोलना पड़ता है।
নেই।
আর বাচ্চা দেবো একটা বাচ্চা।
আর একটা বাচ্চা পুনুর জন্য একটা নিবি, ওটা একটা ছোট,
নেই নেই।
হ্যাঁ তো পা রয়েছে,
হ্যাঁ আছে তো।
কই দেখি দাও। ওর এই বাড়িতে লাগে একটা, ওর বাড়িতে
বাড়িতে জুতো আছে। ঠিক আছে দাও তাহলে, ও যখন বলছে এতবার।
ভাইয়ের জন্য একটা নেবে।
ভাইয়ের পায়ের সাইজ কত?
এটা দেবো এটা।
এইটা ভালো লাগছে, এইটা হবে, এইটা ওর পায়ে হবে, এটা ভালো লাগছে।
এই কালারটা
कौन वाला, कौन वाला, मेरे पास इतना पैसा नहीं है।
কি?
তুই চুপ কর, এত পাকামনি না।
লাগছে এটা
এইটাই ভালো লাগছে ভাইয়ের জন্য, এটাই ভালো লাগছে।
ঠিক আছে নি, এটা দাঁড়া, এটা হবে ভাই।
হ্যাঁ ভাই এটা হবে, ভাই এটা হবে, ভাই এটা পঞ্চাশ রুপিয়া তো দোনো ওয়ালা। ঠিক আছে রুক যাও। অনেক বেলা হয়ে গেছে, এখানে রান্না হচ্ছে, বোন করছে মাছ, বাবা নিয়ে এসে আলু দিয়ে এরকম পনির একটুখানি হয়ে গেছে, এখানে রান্না হবে। তো কি হবে জানি না, আজকে দুটো বেজে গেছে।
জুতো কি করলি আমার?
যে রান্না করছে এখন, ঠিক আছে
এ আর জুতো কিনেছি গাইস, দেখো।
আমি দেখিয়েছি।
গাইস আমাকে পাদুকা দুটো পরে কেমন লাগছে?
কিন্তু হুচুট খাবি? আমি হুচুট খেলাম পরে, হুচুট খেলাম আমি পরে।
এই পাদুকাটা দুটো পরে কেমন লাগছে?
আগে ছেলে। তো বন্ধুরা দেখো, বোন এখানে রান্না করেছে মাছের ঝোল, তো সেই রান্না অনেক বেলা হয়ে গেছে। তো আমি তারপরে দেখলাম রাতের বেলা যদি রুটি দিই, আমার বর রুটি রাতের বেলা খায়। তো আমি আজকে বিকাল বিকাল হয়ে গেছে, আজ ভিডিওটা অনেক লেটেই পাচ্ছ বিকালের পরে। আর আমি এখন এটা আলু মটরের সবুজ মটরশুঁটি নিয়েছিলাম, সেই মটরশুঁটিটাকে দুদিন আগে ছাড়িয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আলু মটরের সবুজ ঘুগনি বানাবো, মানে আলু সবুজ মটরের। তো নিজের মতো করে একটু বানাচ্ছি, অনেকদিন রান্না ঠিকঠাক করি না, বোনই করে বেশি, আমি কম করি। তো এখন এই গরম পড়ে গেছে, তো গরমে আমার রান্না করতে আরও কষ্ট। তো দেখো আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর আলুগুলোকে একদম কুচি কুচি করে নিয়েছি। একটু আলু দিতে হবে, আলু এমন একটা সবজি মানে এটা ছাড়া মানে সব রান্নাই অসম্পূর্ণ। কিন্তু ওই যে বড় বড় ডায়েটিশিয়ানরা বলে আলু স্কিপ করতে, আলু খেতে না, কিন্তু সুগারে তারপরে যারা হেলদি ফিগার তাদেরকে আলু খেতে না বলছে। না খেতে বললেও তো দেখো যেগুলো প্রয়োজন সেগুলো তো দিতেই হবে না। তো তারপরে দেখো আমি একটা মশলা দিয়ে আলুটাকে কষাচ্ছি। এরপরে আমি যে মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম জলে, ভিজিয়ে রাখাটা একটু ফুলে উঠেছে। তো ফুলে ওটা ফুলে উঠেছে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখন দেখো মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটিটাকে যদি আমি তেলের মধ্যে দিতাম না, তো পটপট করে ফাটতো, ফেটে মানে পুরো একদম অন্যরকম হয়ে যায়। কারণ মটর ছোলা এগুলো দিলে জলে তেলের মধ্যে ডাইরেক্ট দিয়ে ভাজলে এগুলো ফোটে, ফুটে মানে সেটার যে ভেতরে শ্বাসটা সেটা পুরো বেরিয়ে যায়। তো তোমরা যদি কেউ খেতে চাও এভাবে করে খেতে পারো, কারণ এখনও মটরশুঁটি অ্যাভেলেবেল, এরপরে আর মটরশুঁটিটা পাওয়া যাবে না। তো হ্যাঁ এখন পাওয়া যায়, প্যাকেটিং করে পাওয়া যায়, সেটাকে ভিজালে পুরো সবুজ মটর হয়ে যায়, পাওয়া যায় সব কিছু। কিন্তু মানে যেটা তৈরি করা সামনের খাওয়ার মজা আর প্যাকেটিংয়ের মজা সেটা অবশ্যই একটু পার্থক্য থাকবে। তো এবছর আমাদের আলু মটরের শুঁটির তরকারি খাওয়া হয়নি, আর মটরশুঁটির কচুরি শুধু ওই সিহানের জন্মদিনে হয়েছিল সেটাই খাওয়া হয়েছে, কারণ বাড়িতে তেল মশলা রান্না অনেকটা কমে গেছে এখন। তো এ দেখো এটা হালকা মশলা আর হালকা আমি একদম তেল দিয়ে আমি গ্রেভি টাইপের হালকা করে করেছি, আর এটা খেতে দারুণ টেস্ট হয়েছিলো। এর মধ্যে মশলা দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা আর শুকনো লঙ্কা, আর তোমার দিয়েছি টমেটো। তো ভিডিওটা এইটুকুনিই ছিল। তো তোমাদের কেমন লাগলো সবুজ মটরশুঁটির ঘুগনিটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর চলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।